নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ আপডেট। নিম্নচাপ সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে। এর কারণে আজ সকাল থেকেই দমকা ঝড়ো হাওয়া চলছে বাংলার বিভিন্ন জেলায় জেলায়। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপকূলবর্তী অঞ্চলগুলিতে প্রায় প্রায় ঘন্টায় 60 কিলোমিটার গতিবেগ, 59 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো হওয়ার বেগ রয়েছে এবং কোথাও কোথাও পূর্ব মেদিনীপুর সাইডে দীঘা বা মন্দারমণি উপকূলের সামনেও প্রায় 63 থেকে 64 কিলোমিটার প্রতি ঘন্টাও কিন্তু দমকা ঝড়ো হওয়ার বেগ চলছে। তারই সঙ্গে সঙ্গে কলকাতা 60, উত্তর 24 পরগনাতে প্রায় 50, 54-র কাছাকাছি দমকা ঝড়ো হাওয়া চলছে। পশ্চিম বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, বীরভূম নিয়ে 49, 50, পুরুলিয়া, বাঁকুড়াতেও বিভিন্ন জায়গায় কিন্তু 50, 60, মুর্শিদাবাদ, বহরমপুর নিয়েও দেখতে পাচ্ছি ঝড় হওয়ার বেগ। একই সঙ্গে পশ্চিম মেদিনীপুর দিকটাতেও প্রায় প্রায় 53 এবং হাওড়া, নদিয়া, হুগলি, নদিয়াতেও প্রায় প্রায় 50 থেকে 60-এর কাছাকাছি দমকা ঝড় হওয়ার বেগ। শুধু যে পশ্চিমবঙ্গে নিম্নচাপের দমকা ঝড় হওয়া চলছে এমনটি নয়, ওপার বাংলাতেও কিন্তু দমকা ঝড় হওয়া রয়েছে। 55, 56, 54 এমন কিন্তু কিলোমিটার প্রতি ঘন্টায় বিভিন্ন জায়গায় দমকা ঝড় হওয়া আমরা দেখতে পাচ্ছি। তবে এই নিম্নচাপ এবারে আস্তে আস্তে করে বাঁক নিতে থাকবে এবং বাঁক নিয়ে এটি ওড়িশার দিক থেকে এগোতে থাকবে। বর্তমানে এটা এর মুখ রয়েছে বালাসোরের দিকে এবং এর প্রভাব পড়ছে আমাদের বাংলার উপরে। তো চলুন আপনাদেরকে দেখাই আজ সারাদিন কোথায় কোথায় কতটা বৃষ্টি হতে পারে এই নিম্নচাপের দাপটে, কবে থামবে এই নিম্নচাপের প্রভাব, এরপরে আবারও যে নিম্নচাপ আসছে সেটাতে কতটা পরিবর্তন ঘটেছে, কতটা বৃষ্টির চান্স রয়েছে, সম্পূর্ণটা আপনাদেরকে আমরা দেখাবো এই আপডেটেই। তো ভিডিওটিকে আপনারা বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, আজ আবহাওয়া পরিস্থিতি কেমন চলছে, দমকা ঝড় হাওয়া চলছে কিনা, নিচে আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। তো চলুন বন্ধু, ভিডিওটিকে শুরু করা যাক। প্রথমে বায়ুর ঝাপটা মোড় থেকে শুরু করলাম যে কেমন পরিস্থিতি রয়েছে। এবারে আমরা সরাসরি চলে যাবো একবার উপগ্রহ চিত্র। উপগ্রহ গেলে আমরা দেখতে পাচ্ছি, দেখুন কি পরিস্থিতি। উপগ্রহ বলছে, স্যাটেলাইট মানচিত্র বলছে মেঘে কিন্তু ঢাকা রয়েছে দক্ষিণবঙ্গ। কোথাও কোথাও যেমন আমাদের কলকাতার দিকটাতে এখন বর্তমানে কলকাতা, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, কাঁচরাপাড়া, নাগরখাড়া, বাদুড়িয়া, স্বরূপনগর, হাবড়া, বনগাঁ, চাকদা, রানাঘাট, হরিণঘাটা সমেত এখানে বীরনগর এবং রানাঘাট, এই দিকগুলিতে কিন্তু মেঘাচ্ছন্ন পরিস্থিতি, অর্থাৎ এদিকে বৃষ্টির সম্ভাবনা আজও রয়েছে। তারই সঙ্গে উপকূলের ঝাড়খালি, রায়দিঘি, সুন্দরবন, হলদিয়া, ডায়মন্ড হারবার, জয়নগর, বারুইপুর, বজবজ সমেত ব্যারাকপুর হয়ে ইছাপুর হয়ে এখানে কলকাতা, মাসাত হয়ে হাওড়া, সিঙ্গুর, জগৎবল্লভপুর, জঙ্গলপাড়া, আমতা, বাগনান, তমলুক, শ্যামপুর, মহিষাদল, পাঁশকুড়া, ময়না, বালিচক, পিংলা, ভগবানপুর, কেশিয়ারি, বেলদা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বিনপুর, চাকুলিয়া, শালবনী, চন্দ্রকোনা, আরামবাগ সমেত দেখুন এখানে সিমলাপাল, খাতড়া এদিকগুলিতেও কিন্তু ভারী অনেকটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি ঘন কালো মেঘের চাদরে ঢেকে গেছে গিয়ে। তারই সঙ্গে সঙ্গে এদিকে সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, যশোর, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, বরিশাল অর্থাৎ বাংলাদেশের কাউখালী এই অঞ্চলগুলোতেও অনেকটাই মেঘে দেখতে পাচ্ছি আমরা ঢাকা রয়েছে। উত্তরবঙ্গে বর্তমানে তেমন কোনো মেঘ নাই, অনেকটাই আবহাওয়া পরিষ্কার রয়েছে উত্তরবঙ্গে। আর এদিকে দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া বা মুর্শিদাবাদের দিকেও হালকা আংশিক মেঘলা আমরা দেখতে পাচ্ছি, কখনো রোদ্দুর এবং কখনো মেঘ। আর এদিকে দেখুন উড়িষ্যাতেও কিন্তু অনেকটাই মেঘাচ্ছন্ন পরিস্থিতি রয়েছে। উপগ্রহ চিত্রও দেখিয়ে দিলাম, যারা উপগ্রহ চিত্র দেখতে চান, অনেকে রিকোয়েস্ট করেন যে দাদা প্রতিনিয়ত আমাদের উপগ্রহ চিত্রটা দেখাবেন, সেই অনুযায়ী আমরা দেখিয়ে দিলাম কোথায় কোথায় এখন বর্তমানে মেঘ উঠছে এবং কোথাও কোথাও আর কিছুক্ষণের মধ্যে মেঘ উঠবে। দেখুন মেঘ ক্রমশ উঠছে, আর কিছুক্ষণের মধ্যে অধিকাংশ জায়গায় কিন্তু মেঘ প্রবেশ করে যাবে গিয়ে। এবার আমরা সরাসরি চলে যাবো বজ্রবিদ্যুৎ মোডে। বজ্রবিদ্যুৎ মোড অনুযায়ী যা আমরা আপডেট পাচ্ছি তাতে আমরা দেখতে পাচ্ছি দেখুন বৃষ্টি হবে। আজও আমরা দেখতে পাচ্ছি কলকাতা, খড়দা, চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, নিউটাউন, বাদুড়িয়া, হাবড়া, কাঁচরাপাড়া এদিকগুলিতে হালকা হালকা বৃষ্টি থাকবে, ইছাপুর, পলতা এদিকগুলিতেও। তারই সঙ্গে এদিকে চাকদা, রানাঘাট হয়ে হুগলি হয়ে শান্তিপুর, নদিয়া হয়ে কৃষ্ণনগর, বগুলা, গেদে, চাপড়া, মুড়াগাছা, দেবগ্রাম এদিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, নওদা, হরিহরপুর, মুর্শিদাবাদ, সাগরদিঘি, গোকর্ণ, বোরওয়ান এদিকগুলিতেও কিন্তু আমরা অনেকটাই বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে মন্তেশ্বর, পাতুলি, কাটোয়া, মঙ্গলকোট হয়ে পূর্ব বর্ধমানে পান্ডুয়া, রাজঘরা, মেমারি হয়ে পশ্চিম বর্ধমান, খণ্ডঘোষ, সোনামুখী, গলসি, খানা, বিয়ালেরতর, এদিকে দুর্গাপুর হয়ে গুসকরা, বোলপুর, সিউড়ি, রামপুরহাট, আসানসোল, চিত্তরঞ্জন, রাজনগর, মহেশপুর এদিকগুলোতেও কিন্তু আমরা আজ বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি রয়েছে। একই সঙ্গে দেখুন এখানে হাওড়া হয়ে আরামবাগ, তারপর হচ্ছে উলুবেড়িয়া হয়ে ঘাটাল, চন্দ্রকোনা, খানাকুল হয়ে রায়পুর, রানীবাঁধ, সিমলাপাল, এখানে আবারও চাকুলিয়া, ঝাড়গ্রাম, বাগেরাগোড়া, পিংলা, সাবাং, ভগবানপুর এদিকগুলিতেও আমরা দেখতে পাচ্ছি যে ভারী বৃষ্টির সম্ভাবনা কোথাও কোথাও রয়েছে। এদিকে ইন্দপুর, মানবাজার, পঞ্চা হয়ে বাঁকুড়া বা পুরুলিয়া এখানে কিন্তু খুবই হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। এ হচ্ছে বর্তমান সিচুয়েশান। তারই সঙ্গে কলাপাড়া, সাতক্ষীরা, যশোর, মেহেরপুর, পাবনা, নাগেরপুর, লোহাগাড়া, মাদারীপুর, মতিরহাট, সেনবাগ এদিকগুলিতেও অনেকটাই বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি রয়েছে। ঢাকা সমেত এদিকে রাজশাহী এদিকগুলিতেও কিন্তু অনেকটাই বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ত্রিপুরাতে তো রয়েছেই। আর এদিকে দেখুন উড়িষ্যা দিকেও অনেকটাই বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি, কামাখ্যানগর, ভুবনেশ্বর এদিকগুলিতে। তবে এরপর আমরা যদি একটু এগিয়ে যাই, মোটামুটি সন্ধ্যেবেলা নাগাদ যাই, সন্ধ্যে থেকে বিকাল, তাতেও আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি চলবে। কলকাতার পশ্চিমবাগ হয়ে হাওড়া হয়ে চন্দননগর, মাসাদ, আমতা, জঙ্গলপাড়া, ব্যারাকপুর, কাঁচরাপাড়া, পান্ডুয়া, নাগরখাড়া, বনগাঁ, স্বরূপনগর এদিকগুলোতেও বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে বিষ্ণুপুর, কোতুলপুর, আমলাগোড়া, তালডাঙ্গা, সিমলাপাল, চন্দ্রকোনা, শালবনী, ঝাড়গ্রাম, খড়গপুর, খাতড়া, ওইদিকে বলরামপুর হয়ে বালিচক, তারপরে হচ্ছে দীঘা, মন্দারমণি, বেলদা, কেশিয়ারি এদিকগুলোতেও বৃষ্টি রয়েছে। একই সঙ্গে দেখুন এখানে দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, ওখরা, রানীগঞ্জ, দুবরাজপুর, নালা, এই বীরভূমেও বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে বাঁকুড়ার পূর্বভাগ, ছাতনা, গঙ্গাজলঘাটি, বেয়ালেরতর, বড়জোড়া হয়ে পুরুলিয়ার দিকে সিলদিয়া, ইন্দবাজার, হাতিরামপুর, পঞ্চা, কেন্দা, শোকলারা, বলরামপুর, বাগমতি, বেগুনকোদর, জালদিয়া, জয়পুর, পাড়া এদিকগুলোতেও বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে সঙ্গে এদিকে উড়িষ্যাতে প্রচণ্ড বৃষ্টি রয়েছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। একই সঙ্গে ঝাড়খণ্ডে অনেক জায়গায় কিন্তু আমরা ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি রয়েছে। আর এদিকে দেখুন উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ এদিকগুলিতে কিন্তু প্রচণ্ড বৃষ্টি রয়েছে, প্রবল। মহারাষ্ট্র, অন্ধ্রপ্রদেশ প্রচণ্ড বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি, দেখা যাচ্ছে। তারই সঙ্গে এদিকে রংপুরও বৃষ্টি পৌঁছে যাবে, রংপুর, গোরঘাট হয়ে মহাদেবপুর, রাজশাহী হয়ে এখানে আমাদের উত্তরবঙ্গের উত্তর দিনাজপুর, কিষানগঞ্জ, ইসলামপুর হয়ে শিলিগুড়ি, নকশালবাড়ি, দার্জিলিং, তারপর হচ্ছে কার্শিয়ং, জলপাইগুড়ি, তারপর হচ্ছে আলিপুরদুয়ার, কোচবিহার, কালিম্পং হয়ে সিকিম সাইডটাতে, এদিকে নেপাল, ভুটান এদিকেও কিন্তু অনেকটাই বৃষ্টি রয়েছে। এদিকে অসমেও ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে রংপুর, রাজশাহী, মেহেরপুর, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, মাদার, মৌলভীবাজার, নাগেরপুর, সিংড়া, লখাই হয়ে এখানে ত্রিপুরা, কুমিল্লা হয়ে এখানে বাংলাদেশের কুমিল্লায় ব্রাহ্মণবাড়িয়া, নরসিংহনগর হয়ে উদয়পুর, আগরতলা, আমবাসা, কুমারঘাট, ধর্মনগর এদিকগুলিতেও অনেকটাই বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি রয়েছে। এই হচ্ছে পরিস্থিতি, দেখুন কী হারে চেঞ্জ হচ্ছে। এরপর একটু যদি আমরা এগিয়ে যাই, একদম গভীর রাত্রে গিয়ে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণ দক্ষিণবঙ্গে কমে যাবে গিয়ে, কিন্তু এদিকে দেখুন উড়িষ্যা দিকটাতে ভারী হবে, আর আমাদের উত্তরবঙ্গেও কিন্তু আস্তে আস্তে করে বৃষ্টি বাড়বে। এদিকে মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট, আহমেদপুর, হরিশ্চন্দ্রপুর, তারপর হচ্ছে করণদিঘি, তারপর হচ্ছে উত্তর দিনাজপুর, কিষানগঞ্জ, ইসলামপুর, শিলিগুড়ি, কার্শিয়ং, দার্জিলিং, কালিম্পং এদিকগুলিতেও অনেকটাই বৃষ্টি দেখা যাচ্ছে। একই সঙ্গে জলপাইগুড়ি, ফালাকাটা, বীরপাড়া, ওদলাবাড়ি, আলিপুরদুয়ার, সোনারপুর এদিকগুলোতেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা কোথাও কোথাও রয়েছে। একই সঙ্গে ঠাকুরগাঁও, দিনাজপুর, বগুড়া, ময়মনসিংহ, সিলেট দিকেও তো রয়েছে, শিলচরের দিকটাতেও দেখা যাচ্ছে। এরপর আমরা যদি 4 তারিখের কন্ডিশন দেখি, দেখুন 4 তারিখেও কিন্তু ভোরবেলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, মেঘলা আকাশ থাকতে পারে 4 তারিখেও। যেটা আমরা দেখতে পাচ্ছি কলকাতার আশেপাশে পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, দাসঘরা, জগৎবল্লভপুর অর্থাৎ হাওড়া হয়ে পূর্ব বর্ধমান, মেমারি হয়ে এখানে নদিয়া, শান্তিপুর, রানাঘাট, বনগাঁ, হুগলি, নাগরখাড়া, স্বরূপনগর, উত্তর 24 পরগনা, ভাদুরিয়া, নিমতলা বাজার, গাইঘাটা, মাগরা, রানাঘাট এদিকগুলিতেও বৃষ্টি রয়েছে স্বরূপনগর দিকটাতে। আর একটু নিচের দিকে গেলে আমরা দেখতে পাবো এখানে পূর্ব মেদিনীপুরে যেমন দীঘা, মন্দারমণি, কন্টাই, খেজুরি হয়ে দক্ষিণ 24 পরগনা, ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ, কুলপি, ডায়মন্ড হারবার, জয়নগর, বারুইপুর, গোসাবা, কুমিরমারি, হলদিবাড়ি, নামখানা দিকটাতেও বৃষ্টি রয়েছে। আর এদিকে কলাপাড়া, লালমোহন দিকেও বৃষ্টি রয়েছে। আর এদিকে দুর্গাপুর বা বাঁকুড়া, রঘুনাথপুর, আসানসোলে খুবই হালকা হালকা ঝিরিঝিরি, পুরুলিয়াতেও হালকা হালকা প্রভাব রয়েছে। মুর্শিদাবাদে তেমন একটা বৃষ্টি থাকবে না এবং উত্তরবঙ্গেও তেমন একটা প্রভাব আমরা দেখতে পাচ্ছি না, সকাল 7টার সময় থাকবে। আর একটু যদি এগিয়ে যাই, মোটামুটি ওই বিকেলবেলা নাগাদ বৃষ্টি একটু হতে পারে, বিকেলবেলা হালকা বৃষ্টি হতে পারে কলকাতা, হাওড়া, চন্দননগর, খড়দা হয়ে পূর্ব বর্ধমান হয়ে শান্তিপুর হয়ে নদিয়া হয়ে কাটোয়া হয়ে বেলডাঙ্গা, বহরমপুর, মুর্শিদাবাদ, ডোমকল দিক থেকে এখানে বীরভূম, পশ্চিম বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, রঘুনাথপুর, বাঁকুড়া, হুড়া, পুরুলিয়া, পঞ্চা হয়ে এখানে খড়গপুর, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বালিচক, পূর্ব মেদিনীপুরও বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে, ঝাড়গ্রাম নিয়েও রয়েছে। একই সঙ্গে এদিকে ঢাকা, ময়মনসিংহ, কালাই, রংপুর হয়ে ত্রিপুরার ওপরে বৃষ্টি রয়েছে। এদিকে উত্তরবঙ্গের শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার বৃষ্টি রয়েছে। তবে মালদাতে এবং দক্ষিণ দিনাজপুরে একটু বৃষ্টি থাকবে, উত্তর দিনাজপুরে তেমন কোনো প্রভাব আমরা দেখতে পাচ্ছি না। আগামী 4 তারিখ থাকবে বিকেলবেলা নাগাদ। এই হচ্ছে পরিস্থিতি। এরপর আমরা যদি একটু এগিয়ে যাই রাত্রেবেলা, তো রাত্রেবেলা গিয়ে দেখুন বৃষ্টি কমবে দক্ষিণবঙ্গে, কিন্তু উত্তরবঙ্গে বাড়বে বৃষ্টি। উত্তরবঙ্গের শিলিগুড়ি, দার্জিলিং, নকশালবাড়ি, ইসলামপুর, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এদিকগুলোতে বৃষ্টি বাড়বে। তারই সঙ্গে সিলেট, বিশ্বম্ভরপুর, মাদার, ময়মনসিংহ, সিরিজবাড়িতেও ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি রয়েছে। তো এই হচ্ছে 4 তারিখের কন্ডিশন। 5 তারিখে যদি যাই, 5 তারিখেও দেখুন ভোরবেলা থেকে উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে, পশ্চিমবঙ্গ বা বাংলাদেশ নিয়ে। দক্ষিণবঙ্গে যদি দেখি, দক্ষিণবঙ্গে 5 তারিখে তেমন কোনো বৃষ্টি সকালে না দেখতে পেলেও দুপুরবেলা কিন্তু দেখতে পাচ্ছি রয়েছে, যেমন কলকাতা, চন্দ্রনগর, আরামবাগ, দুর্গাপুর, কাটোয়া, বাঁকুড়া, পুরুলিয়া, তারপর হচ্ছে হাওড়া হয়ে ভারী বৃষ্টি রয়েছে। উত্তর 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া এদিকগুলিতে অনেকটাই বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে বাংলাদেশ, ত্রিপুরাতেও বৃষ্টি রয়েছে এবং উত্তরবঙ্গেতে রয়েছে বিভিন্ন জায়গায় জায়গা নিয়ে। আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পারছেন কোথায় কী পরিস্থিতি, সম্পূর্ণটাই কিন্তু আপনাদেরকে আমরা তুলে ধরছি এই আপডেটের মধ্যে। তারপরে এই করে চলবে, অর্থাৎ 5 তারিখ অবধি বৃষ্টি রয়েছে, 6 তারিখেও বৃষ্টি রয়েছে, তবে 6 তারিখেও হালকা মাঝারি বৃষ্টি দেখা যাচ্ছে উত্তর দক্ষিণ দুই বঙ্গেই। 7 তারিখে যদি দেখি, 7 তারিখেও বৃষ্টি তেমন একটা নেই। 8 তারিখে উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে, ভারী বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গের জেলাগুলিতে 8 তারিখ থেকে সৃষ্টি হবে, অর্থাৎ সোমবার থেকে। আর 9 তারিখে যদি যাই আমরা, 9 তারিখে উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে, দক্ষিণবঙ্গেও 9 তারিখে ভারী বৃষ্টি রয়েছে। 10 তারিখে যদি যাই, 10 তারিখেও বৃষ্টি রয়েছে উত্তর দক্ষিণ দুই বঙ্গেই। 11 তারিখে যদি যাই, 11 তারিখেও দেখুন বন্ধুরা বৃষ্টি দেখা যাচ্ছে এবং 12 তারিখেও কিন্তু আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি, অর্থাৎ এবার থেকে বৃষ্টি চলবে, হয়তো পুজোর মরশুম বৃষ্টি থাকতে পারে। তো এই ছিল বন্ধুরা এখনকার আপডেট। যারা এতটা অবধি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি এর পরের আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।